পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে ধৃত আজাদ মল্লিকের পাকিস্তানি ড্রাইভিং লাইসেন্স, আর সেই ড্রাইভিং লাইসেন্সের কপি এবিপি আনন্দর হাতে। চার্জশিটের সঙ্গে এই ড্রাইভিং লাইসেন্স জমা দিয়েছে ইডি বলে খবর এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে। এবিপি আনন্দর হাতে পাকিস্তানি ড্রাইভিং লাইসেন্সের সেই ছবি, আজাদ মল্লিকের নামে পাকিস্তানি ড্রাইভিং লাইসেন্স। আমাদের সঙ্গে এই বিষয়ে আরো বিস্তারিত বলার জন্য রয়েছে প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ,
দেখো, তোমার মনে থাকবে যে ইডি আধিকারিকরা আজাদ মল্লিককে বিরাটির তার বাড়ি থেকে গ্রেপ্তার করে সেদিন ইডি তরফে জানানো হয়েছিল যে আজাদ মল্লিক একজন বাংলাদেশি এবং বাংলাদেশি হয়ে এই রাজ্যে কলকাতায় এসে প্রায় বারো বছর ধরে থাকছে এবং তাকে নিজেদের হেফাজতে নিয়ে তার মোবাইল ফোন খতিয়ে দেখা হয়। ইডির তরফে দাবি করা হচ্ছে যে তার মোবাইল ফোন খতিয়ে দেখার পর সেই মোবাইল ফোনে একটা ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়। সেই ড্রাইভিং লাইসেন্স পাকিস্তানের হায়দ্রাবাদের যে মোটর ভেহিকল সেখান থেকে ইস্যু করা এবং সেখানে আজাদ মল্লিকের ছবি রয়েছে এবং তুমি ছবিতে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ সেই ড্রাইভিং লাইসেন্স উনিশশো চুরানব্বই সালে ইস্যু করা হয়েছে এবং করাচির একটা অ্যাড্রেস দেওয়া হয়েছে। এবং এই তথ্য সামনে আসার পর ইডির তরফে দাবি করা হয় যে আজাদ মল্লিক আসলে কিন্তু পাকিস্তানি এবং তারপরেই কিন্তু তদন্ত শুরু হয় এবং সম্প্রতি যে চার্জশিট কোর্টে ইডি তরফে জমা করা হয়েছে আজাদ মল্লিকের বিরুদ্ধে, সেখানে কিন্তু এই চার্জশিটের কপির সঙ্গে এই ড্রাইভিং লাইসেন্স, যেটা পাকিস্তানের ড্রাইভিং লাইসেন্স, তার ছবিও কিন্তু ইনক্লোজ করা হয়েছে।
হ্যাঁ প্রকাশ,
অর্থাৎ এই সমস্ত তথ্য সামনে রেখে কি উদ্দেশ্যে একজন পাকিস্তানি নাগরিক বারো বছর ধরে এই রাজ্যে থাকছে, এই সমস্ত তথ্য জানার জন্য আগামী দিনেও কিন্তু তদন্ত চালিয়ে চালিয়ে যাবেন ইডি আধিকারিকরা, এমনই তথ্য তারা কোর্টে পেশ করেছেন।
ধন্যবাদ প্রকাশ।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার দশ মাস কেটে গেছে। তার পরিবারের দাবি, এখনও প্রকৃত বিচার মেলেনি। আর এই প্রেক্ষিতে খড়দায় প্রতিবাদ সমাবেশের আয়োজন করে ব্যারাকপুর মহকুমা অভয়া মঞ্চ। সেখানে উপস্থিত ছিলেন চিকিৎসক, নাট্যকার, শিক্ষক, রাজনীতিবিদ, সব স্তরের মানুষ। ছিলেন নাট্যকার চন্দন সেন, চিকিৎসক তমনাশ চৌধুরী, কামদুনি কাণ্ডের প্রতিবাদী শিক্ষক প্রদীপ মুখোপাধ্যায়। এছাড়াও ছিলেন দীপ্তি সাধর, কলতান দাশগুপ্ত, তরিত তোপদার। প্রতিবাদ মঞ্চ থেকে ঘন ঘন উঠে এলো we want justice slogan. এদিন সামাজিক অবক্ষয় নিয়ে একটি নাটকও মঞ্চস্থ করা হয়।
আমরা যারা মনে করি যে ন্যায় বিচার পাইনি, আমাদের রাস্তায় নেমে প্রতিবাদ করতে হচ্ছে, তাই আমরা প্রতিবাদে আছি। আর উল্টো দিকে আমরা দেখছি আমাদের প্রতিবাদীদের গলা থামাবার জন্য কখনো বদলি করে বদলা নেবার চেষ্টা হচ্ছে, কখনো মেধার ভিত্তিতে তাদের কাজের জায়গা খুঁজে নিয়েছিল যে জুনিয়র ডাক্তাররা, যারা প্রতিবাদের মুখ, তাদেরকে বদল বদলা নেবার জন্য দূর দূর জায়গায় ট্রান্সফার করা হচ্ছে। এইগুলি করে প্রতিবাদীদের গলা থামানো যাবে না। মানুষ আরো বেশি বেশি করে রাস্তায় নামছে।
কামদুনি আরজি দুটোকে অভয়াকেও আমরা একভাবেই নিয়েছি, দুজনই একই। কাজে সেই জায়গা থেকে এই আন্দোলনটাকে এক করার জন্য আমরা বোথ সাইড থেকেই আমরা ঠিক করেছি আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাব। এইভাবেই আমি একজন মাস্টারমশাই হিসাবে এই আন্দোলনে সামিল হয়েছি এবং পশ্চিমবঙ্গের যেখানেই অভয়া মঞ্চের যে কোনো প্রোগ্রাম হয় আমি সেখানে থাকি উপস্থিত।